আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরেই কিন্তু জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা দেওয়ার জন্য কিন্তু আপনার ভোটার নাম্বারটা জানা প্রয়োজন। এই নাম্বারটা কিন্তু আমরা সাধারণত কি করি, লম্বা একটা লিস্ট থেকে আমরা গুনে গুনে খুঁজে খুঁজে নাম্বারটা বের করি। বাট এখন একদম ইজি হয়ে গেছে জিনিসটা। আপনি আপনার স্মার্টফোন দিয়ে, আপনার মোবাইল দিয়েই কিন্তু এই নাম্বারটা বের করতে পারবেন, কারো হেল্প নেওয়ার প্রয়োজন পড়বে না। সো নাম্বারটা যদি আপনি জেনে ফেলেন, আপনার কিন্তু ওখানে মানে ভোট কেন্দ্রে যেয়ে কিন্তু কারো কাছে আর বলা লাগবে না আপনার NID নাম্বারটা এটা, আপনার ভোটার নাম্বারটা কত বা কোথায় যেয়ে ভোট দিবেন, সব কিছু আপনি ডিটেল পেয়ে যাবেন মোবাইলেই। চলুন কথা না বাড়াই সরাসরি মোবাইল স্ক্রিনে যেয়ে আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ভোটার নাম্বারটা বের করতে পারবেন। তো দেখানোর পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট তো থাকবে, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু নিয়মিতই NID, passport, জন্ম নিবন্ধন এগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসছি। প্লে স্টোর না, অ্যাকচুয়ালি অ্যাপ স্টোর, যেহেতু এটা আইফোন। আপনি যদি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে চান আপনি প্লে স্টোরে যাবেন, তারপরে আপনি সার্চ করবেন স্মার্ট ইলেকশন বিডি ম্যানেজমেন্ট লিখে, স্মার্ট SMART smart. এই দেখুন স্মার্ট ELE লেখার সাথে সাথে কিন্তু উপরে চলে আসছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট BD। আপনি এটা সার্চ করবেন, তারপরে এই যে অ্যাপটা পেয়ে যাবেন। এই যে দেখুন অ্যাপটা চলে আসছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট BD। আমি এটা ডাউনলোড করব, মোবাইলে ইনস্টল করতেছি। ওকে, ইনস্টলেশন শুরু হয়ে গেছে, এখন ইনস্টল হয়ে যাবে, বেশি সময় লাগবে না। ছোট একটা অ্যাপ ওপেন করতেছি। ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন একটা অ্যাপ ওপেন হয়ে গেছে, স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ। আপনি আপনার বাংলা বা ইংলিশ যে কোনো ভাষায় আপনি এটা দেখতে পারবেন। আমি ইংলিশে সিলেক্ট করতেছি। তারপরে হচ্ছে 13th parliamentary election লেখা আছে, এখানে আমরা সিলেক্ট করব। তারপর এখানে এসে নিচের দিকে find a voting centre option যে সার্চ বাটনটা আছে সেখানে আমি ক্লিক করব। আমার NID নাম্বারটা দিব আর জন্ম তারিখটা দিব। তারপরে সার্চে ক্লিক করার সাথে সাথে ভোটার নাম্বার এবং ভোটার কেন্দ্র ছবি সহ চলে আসবে। আমি দিই, তাহলে আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু ভোটার আমার NID নাম্বারটা অলরেডি দিয়ে ফেলছি, যদিও ব্লার করে রাখছি। এখন হচ্ছে আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। ওকে, জন্ম তারিখটা দিয়ে আমি হচ্ছে সার্চে ক্লিক করলাম। এই যে দেখুন আমার কিন্তু ভোটার নাম্বার, তারপর হচ্ছে your voting serial number এবং আমার কেন্দ্র গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় মাইথারকান্দি গ্রাম সব চলে আসছে এবং গুগল ম্যাপের লোকেশনটাও এখানে দেখাচ্ছে, ইভেন একটা ছবিও দেখাচ্ছে আমার স্কুলের। সো আমি যদি ডিরেকশনে ক্লিক করি, আমি যদি গুগল ম্যাপ ওপেন করি, আমি বর্তমানে আছি উত্তরা এবং আমার লোকেশন থেকে ডিস্টেন্সটা সব কিছু কিন্তু দেখাচ্ছে। তো এভাবে আপনারা হচ্ছে আপনাদের মোবাইল দিয়ে জাস্ট একটা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার ভোটার নাম্বার এবং আপনার হচ্ছে কেন্দ্র সব কিছু কিন্তু বের করতে পারবেন। এখন আর কিন্তু ওই আগের সেই লিস্ট দেখার আপনার কোনো প্রয়োজন পড়বে না। তো আশা করি ভিডিওটা কাজে লাগবে, উপকারে আসবে। আপনি একটু হলেও সময় আপনার বেঁচে যাবে, হ্যাসেল থেকে বাঁচবেন। যদি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্স তো আছেই, কমেন্ট করতে পারেন। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, যেটা ফার্স্টেই বললাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।